মদিনা। রাসূলের নামে মাঝি। সবাই একসাথে গাবো। হ্যাঁ, আমার হৃদয়েতে কাবা,
নয়নে মদিনা।
মদিনা, আমার হৃদয়েতে কাবা। ওরে ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। আমার হৃদয়েতে কাবা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায়, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায়। আল্লাহু আল্লাহ। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হায় হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি। যার সখা তার কিসের ভাবনা, তুমি না কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। ও দয়াল তুমি যার সখা। আচ্ছা, আমরা আমরা এই একুশ শতকে এসে আসলে বর্তমান সময় মোবাইল ফোন ব্যবহার করি না, এ ধরনের লোক পাওয়া আসলে খুবই কঠিন ব্যাপার। আচ্ছা, আমাদের সবার সবার চলবে,
সবার চলবে, সবার সবার।
আমাদের স্টেজের ডান পাশে যারা আছেন, যে ভাইরা আছেন, আপনারা একটু পাশে সরে যান। আমাদের যে মহিলা এবং যে বোনেরা,
সবার ফ্ল্যাশ লাইটটা একটু দেখতে পারি মুরব্বী? খুঁজিয়া দেখো আপন দিলে।
পাগল ভবের ঘরে আরে রে।
সবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। শহরে শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। গেছে মরিয়া সার্থক জনম তাহার যে ভবের ঘরে আরে শহরে আরে শহরে আল্লাহ রসুল আমাদের যার গায়ে দেখলে তারে চেনা যায়। শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে, আমার ভবের ঘরে আরে শহরে আল্লাহ রসুল বিরাজ করে। আমার ভবের ঘরে আরে শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আরে শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে।
আস্তে আস্তে লাগছে, আরো জোরে মারহাবা।
করছি। আমাদের এই আয়োজন আপনাদের জন্য। বরিশালের মানুষ হচ্ছে সুশৃঙ্খল মানুষ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা আমাদের অনুষ্ঠান পরিপূর্ণভাবে শেষ করতে পারবো না। তাই স্টেজের বাম পাশে এবং ডান পাশে যারা আছেন দয়া করে তারা একটু স্টেজ থেকে সরে যাবেন। আপনাদের জন্য পেছনে মানুষজন আছে, তারা দেখতে পাচ্ছে না। আর যারা স্টেজ নিয়ন্ত্রক শুধুমাত্র তারাই থাকবে এবং স্টেজ তারাই নিয়ন্ত্রণ করবে। আপনারা দয়া করে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আর সবাই হচ্ছে ভদ্রতার পরিচয় দিব। এই যে পরিবেশন চলতেছে এভাবেই চলতে থাকবে, আমরা আরো উপভোগ করি। ধন্যবাদ সকলকে।
চলে যাবো, চলবে? আমার নয়ন ভরে তোমায় দেখব, একবার দাও গো দেখায়া মোহাম্মদ, আমার নয়ন, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, ও দিলের ভরে তোমায় দেখব, একবার দাও গো দেখায়া মোহাম্মদ, আমার নয়ন। রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া
বলে বিনয় করে ডেকেছেন আল্লাহ পাক, আপনার সাথে মিরাজ হবে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। এরই মাঝে কেটে এরই মাঝে হইয়া গেল সাতাশ বছর পাঁচকে গুণে নূর নবী,
খোদা ইশকে গুনে নূর নবী,
প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো।
একবার দাও গো তোমায় রে, একবার দাও গো দেখায়া।
খোদা তিনি বাদশা দো জাহান, তারি তার সৃষ্টি হলো জমিন ও আসমান। মদিনাওয়ালা যিনি, কামলিওয়ালা তিনি,
মদিওয়ালা যিনি, সালাম জানায় আল্লাহ সুবহান।
বড় কিছু সময় থাকো,
বলেন আরো কিছু সময় থাকো,
ও দিলের স্বাদ মিটিয়ে তোমায় দেখবো।
একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দে,
ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো,
আমার পরাণ ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায়, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
শুধু ঢাকা থেকে এসেছেন, কেউ কিশোরগঞ্জ থেকে এসেছেন। আমরা আসলে সবসময় আপনাদের আশেপাশেই থাকি। আমরা সবাই বরিশালের বাসা এবং হাতেম আলী কলেজের আশেপাশে আমাদের বাসা। সর্বশেষ পরিবেশনার দিকে যাচ্ছি এবং এই গান
হিন্দু মুসলমান
চলবে মিলিয়া বাউলা গানা। আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা,
কি গাবেন তো সবাই একসাথে? আগে কি সুন্দর
দিন দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান নিমন্ত্রণ দিত আমরা যাইতাম, হিন্দু বাড়িত গান হইত, নিমন্ত্রণ দিত। বাউল গান আমাদের তুফান, কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে ধৈর্য ধরে পুরো সময়টুকু দেওয়ার জন্য, আমাদের পরিবেশনা উপভোগ করার জন্য। বরিশাল ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন হেরারসি শিল্পী গোষ্ঠীর।